বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, করোনার কারণে তোমাদেরকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে এবং সেই অ্যাসাইনমেন্টের উপরে ভিত্তি করেই আজকে তোমাদের চতুর্থ অ্যাসাইনমেন্ট ইংলিশ ফার্স্ট পেপারের কাজ নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আশা করি তোমাদেরকে আমরা ভালোভাবে বোঝাতে পারবো এবং তোমাদের কাছেও জিনিসটা ভালো লাগবে। আমরা আগে একটু বলে নিই, যেখানে class nine English first paper fourth assignment, তোমরা যেটা লিখবা এর আগে অলরেডি তোমরা অনেকটা জিনিস লিখেছো, সেটাই এখানে দেওয়া হয়েছে। এটা কীভাবে লিখতে হয় ফরম্যাট বিভিন্ন জায়গায় দেওয়া আছে, উনি আমরা আলোচনা করছি না। তো আজকে আমরা মূল পাঠে চলে যাই। তোমাদের আজকে যে দুটো কাজ দেওয়া হয়েছে, ইউনিট ফাইভ লেসন ওয়ানের এবং ইউনিট ফাইভ লেসন থ্রি। তো সরাসরি আমরা লেসন ইউনিট ফাইভের লেসন ওয়ানে চলে যাই। এটা এখানে ফিলিং the blanks রয়েছে এবং উপরে কতগুলো শব্দ রয়েছে, সেই শব্দগুলোর আলোকে তোমাদের এই ফিলিং the ব্লাঙ্কসটা করতে হবে। তো আমি তোমাদের বোঝার সুবিধার্থে শব্দগুলোকে আমি রঙিন করে দিয়েছি এবং নিচে আন্ডারলাইন করে দিয়েছি। আর এটা কিভাবে করতে হয় সেটাও তোমাদের কাছকে আমরা শেখাবো। আশা করি তোমাদের কাছে এটা পরবর্তী যে ফিলিং the ব্লাঙ্কসগুলো আসবে আবার, সেগুলো তোমাদের করতে অসুবিধা হবে না। এখানে প্রথমত তোমাদের এই শব্দগুলো ভালো করে অর্থগুলো বুঝে নিতে হবে, এক। তারপর হচ্ছে দুই হচ্ছে এখানে এই সেন্টেন্সের মিনিং তৈরি করতে হবে। মিনিং তৈরি করলেই এখান থেকে তোমরা এই শব্দগুলো পেয়ে যাবা। যখন দেখবে এই শব্দগুলো এখানে বসানোর পরে চমৎকার মিনিং তৈরি হয়ে গেছে, ধরে নেবা তোমার শব্দটা কারেক্ট হয়েছে আর এবং তোমার সেন্টেন্সটার মিনিং এসেছে। আর যদি না মেলে তাহলে ধরে নিতে হবে কোথাও না কোথাও সমস্যা রয়েছে। এই জন্য তোমাদের গ্রামাটিক্যাল ধারণা থাকতে হবে, পার্টস অফ স্পিচের উপরে ধারণা থাকতে হবে এবং তোমাদের বাংলাদেশের যে বিষয়ের উপরে এই ফিলিং the ব্লাঙ্কসগুলো আসে সেই বিষয় সম্বন্ধে ধারণা থাকলে তোমরা এটা খুব ইজিলি করতে পারবা। যেমন এখানে একটি গল্প রয়েছে, সেটি হচ্ছে মেহেরজানের উপরে। তো মেহেরজানের উপরে গল্পটি রয়েছে। টোটাল গল্পটি পড়লেই পাওয়া যে তার দুঃখময় জীবন এবং নদীর ভাঙন, স্বামীর কষ্ট, তারপর নানা ধরনের অভাব অনটন, এসব কিছু মিলিয়ে একটা গল্প এখানে চলে এসেছে। তো সেই গল্পটা সম্বন্ধে তোমরা সকলেই কিন্তু অবগত আছো। তো আমরা আগে এখন শুরু করি। যেমন ভিকটিম, ভিকটিম মানে হচ্ছে শিকারে পরিণত হওয়া বা কোনো সমস্যায় কাউকে কেউ জড়িয়ে পড়া। যেমন I have been victimized, আমি আমি এখানে আমাকে জড়িয়ে ফেলা হয়েছে। থ্রেট মানে হচ্ছে বিপদ বা ভয়, ডেঞ্জার। এফেক্টস খারাপভাবে আক্রান্ত হওয়া, attacked badly. Example for instance, উদাহরণস্বরূপ, ক্লোজ টু কাছাকাছি, নিয়ার, ডিউ টু জন্য, because of, owing to, account of. Slum dwellers, the person who live in shanty, যারা বস্তিতে বসবাস করে। আমি ইংলিশ আর বাংলা মিলিয়ে বলতেছি যাতে করে তোমাদের একটু সুবিধা হয়। Shortage of food, scanty amount of food, want of food, খাদ্যের অভাব। Homeless, shelterless, dwelling placeless, habitatless. One lakh, one hundred thousand makes one lakh, একশো হাজার এক লাখ হয়, তোমরা সবাই জানো। তো শব্দগুলো আমরা পেয়ে গেলাম, আশা করি এই শব্দগুলো নিয়ে তোমাদের আর তেমন কোনো সমস্যা নাই। এভাবে শব্দগুলোর অর্থ সুন্দর করে বুঝে বুঝতে হবে। আমরা বাংলা এবং ইংলিশ আমি দুটোটাই বললাম। এবার আসি আমরা মূল পাঠে। মেহেরজান, মেহেরজান একটা মেয়ের নাম, অবশ্যই তুমি নাম দেখে বুঝতে পারছো, এবং বাংলাদেশের চিরাচরিত নাম, আরবি নাম এটা। Is a typical, এখানে ড্যাশ উচ্চারণ করে তোমরা সামনে আগাবা, কারণ এই শব্দটা আমি এখানে দিয়ে দিয়েছি, কিন্তু তোমরা পরীক্ষার হলে তো আর শব্দটা এখানে পাবে, অর্থাৎ এখানে ড্যাশ হিসেবে আসবে। তো এভাবে উচ্চারণ করতে হবে, Meherjan is a typical dash woman. এখন টিপিক্যালটা কি? টিপিক্যাল দিয়ে তোমাকে কিন্তু উপরের শব্দ তোমাকে সিলেক্ট করতে হবে। টিপিক্যাল হচ্ছে টাইপ বা প্রকার, অর্থাৎ এক প্রকারের একটা প্রকার। কোন ধরনের প্রকার? যারা যা যে সমস্ত মহিলাদের বাড়ি নাই, ঘর নাই, এ ধরনের একটা প্রকারের মহিলারা। তাই এখান থেকে আমরা কোন শব্দটা আনলে তুমি এখানে এই সব মিনিংটা তৈরি হয় আমরা দেখতে পাচ্ছি। যদি বলি যেহেতু মেহেরজানের এখানে দুঃখ দুর্দশা, তাহলে আমরা হোমলেস আনতে পারি। তা Meherjan is a typical homeless woman, সে হলো এক এক প্রকার গৃহহীন এক মহিলাদের, গৃহহীন যে মহিলাদের যে একটা একটা শ্রেণী রয়েছে, সেই হোমলেসের মধ্যে সে একজন। হুম is a typical homeless women. এখানে অবশ্য উইম্যান হবে, ইটা প্লুরালে মানে জেন্ডারে ভুল হয়েছে। Who lives in a slum, যে বসবাস করে বস্তিতে। She lost her shelter and properties, সে তার শেল্টার এবং প্রপার্টি হারিয়েছিল। এখানে ড্যাশ ইরোজন, তাহলে ইরোজন মানে কি? ভাঙন। তা ভাঙনের কারণে, তা কারণ ইংরেজি এখান তুমি কোনটা নিতে পারো? কারণ ইংরেজি একটাই রয়েছে, ডিউ টু। তা due to erosion of the river Jamuna, river Jamuna নদীর ভাঙনের কারণে। She also Lost her family, সে তার ফ্যামিলি হারিয়ে ফেলেছিল। Her husband had died of disease, ডিজিজের কারণে তার স্বামী মারা গিয়েছিল। কজড বাই এবং ঘটিয়েছিল এটা পোভার্টি। তাহলে পোভার্টির সাথে আরেকটা কি আসতে পারে এখানে? আমরা যে হোল হোমলেস দিয়ে ফেলছি, আরেকটা কি আসতে পারে? আরেকটা আসতে পারে খাদ্যের অভাব, যেহেতু পোভার্টির সাথে খাদ্যের অভাব একটা মিল রয়েছে, তাই দুটাই ধরো দারিদ্রতা এবং খাদ্যের অভাব, the shortage of food. Now she is only a slum dweller. এখন তাহলে সে কোথায় বাস করবে? এখানে দেখো, এখানে যে সে এখন she is only a dash, সে এখন ড্যাশ, এখানে কি আর নেওয়া যায়? এখান থেকে কোনটা নেওয়া যায়? একমাত্র স্লাম ডুয়েলার ছাড়া আর কোনো শব্দ এখান থেকে তুমি নিতে পারবে না, কারণ এখানে নাউন আসবে। হ্যাঁ, তুমি দেখো এখানে নাউন হিসাবে শুধুমাত্র স্লাম ডুয়েলার আসতে পারে, বাস। তাহলে সে এখন শুধুমাত্র বস্তিবাসী। Like Meherjan, there are many people who have become the dash of era river erosion. River ইরোশনের dash হয়েছে, কি হয়েছে? শিকারে পরিণত হয়েছে, ভিক্টিমাইজড হয়েছে। তাহলে ভিকটিম কথাটা এখান থেকে আমরা নিতে পারি। River erosion is still posing. Pose মানে আসলে পোজের বিভিন্ন মিনিং রয়েছে এখানে। পোজ মানে হচ্ছে তৈরি করা, সৃষ্টি করা। সৃষ্টি করেছে, কি সৃষ্টি করেছে? হ্যাঁ, এখনো সৃষ্টি করতেছে, কি সৃষ্টি করতেছে? এখানে তুমি কোন শব্দ নিতে পারো? বিপদ সৃষ্টি করতেছে, এফেক্টস এখানে মিলবে না। ডুয়েলার সৃষ্টি করতেছে, নো, এভাবে মিলবে না। তাহলে আমি কোনটা দেখতে পারি? আমরা দেখতে পারি থ্রেট যদি নেই, যে বিপদ সৃষ্টি করতেছে। রিভার রিভার ইরোশন কি সৃষ্টি করে? এখান থেকে বিপদ সৃষ্টি করে। এখন তুমি বলতো হোমলেস, তো হোমলেসও সৃষ্টি করে, সে কিন্তু সে অর্থটা মেলে না। আর হচ্ছে হোমলেস একবার ব্যবহার হয়ে গেছে। থ্রেট, বিপদ সৃষ্টি করতেছে to the lives and properties of thousands of people living people, sorry, এখান সেন্টেন্স শেষ। People living dash the river. এখন পিপল লিভিং, এখানে একটা পার্টিসিপল, তোমরা পার্টিসিপল অনেকেই পড়েছো, এটা নিয়ে আলাপ আলাপ করতে চাচ্ছি না। বসবাসরত লোকেরা ড্যাশ রিভার্স, ড্যাশ রিভার কি? অন the river, নদীর উপরে, নদীর কাছে বা নদীর নিকটবর্তী, এরকম। হ্যাঁ, তো অন the river তো আর এখানে তুমি এখানে পাবাই না, শব্দ অন শব্দ এখানে নাই। তো এখানে আছে কি? ক্লোজ আছে, এই যে close to, close to the rivers. তাহলে নদীর কাছাকাছি বসবাসরত লোকেরা are the most likely victims, সবচেয়ে তারা বড় বেশি শিকারে পরিণত হচ্ছে অফ রিভার ইরোশন, নদীর ভাঙনে। Each year about one lakh about dash people, প্রতি বছর ড্যাশ পিপল হোমলেস হচ্ছে। কত পিপল হোমলেস হচ্ছে? এখানে একমাত্র ওয়ান লাখ ছাড়া আর কোনো শব্দ তুমি এখান থেকে পাবে না। ড্যাশ পিপল হোমলেস হচ্ছে, তো ওয়ান লাখ পিপল হোমলেস হচ্ছে কিসের জন্য? ডিউ টু রিভার ইরোশন, নদীর ভাঙনের কারণে, ইন বাংলাদেশ, বাংলাদেশে। মেহেরজানস লাইফ, মেহেরজানের জীবন is just one dash, ঠিক একটা dash of how climate change, climate change যেভাবে হচ্ছে তাতে মেহেরজানের জীবন একটা ড্যাশ, একটা কি? একটা উদাহরণ। হ্যাঁ, climate change of one example of how climate change affects, কীভাবে ক্লাইমেট চেঞ্জ আমাদের জীবনকে প্রভাবিত করে।
নেগেটিভলি আমাদেরকে অ্যাটাক করতেছে থাউজেন্ডস অফ পিপল, তার একটা উদাহরণ। আশা করি তোমরা এরকমের একটা মন মানসিকতা, এই আমি যে সিস্টেমটা বলেছি এই পদ্ধতি অনুসরণ করে করে তোমরা যদি প্রচুর পরিমাণে ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো করো তাহলে করতে পারবে। এরপর আসতেছি আমরা নেক্সট তোমাদের অ্যাসাইনমেন্টে, সেটা হচ্ছে যে তোমাদের এলাকায় বন উজাড় হচ্ছে, ডেফরেস্টেশন হচ্ছে, এবং তার জন্য একটা পত্রিকায় তুমি তার একটা প্রতিবাদী লেটার লিখবা এবং সেখানে এই বন উজাড়ের কারণে কী কী সমস্যা হচ্ছে, কারা কারা আক্রান্ত হচ্ছে এবং এলাকার লোকদের কি কি দায় দায়িত্ব রয়েছে সেগুলো তোমরা এখানে তুলে ধরবা। সেজন্য আমি এখানে লিখেছি কীভাবে লিখতে হয়। টু the editor, যার কাছে লিখবা, এখানে টু অনেকে দেয় অনেকে দেয় না। The daily star, subject হচ্ছে কমপ্লেন এগেনস্ট ডেফরেস্টেশন, ডেফরেস্টেশনের বিপক্ষে complain. Sir, with humble submission I would like to draw your kind attention to print my writing in your esteemed daily. আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি আমার এই লিখিটা লেখাটা আপনার সম্মানিত ডেইলিতে, আপনার দৈনিক পত্রিকায় এটাকে ছাপানোর জন্য। ইয়োর্স ফেথফুলি, আপনার বিশ্বস্ত এমডি সুমন। এখন বিষয়টা কি, ডেফরেস্টেশন ইন কলাপাড়া এরিয়া, এটা আমি একটা নাম দিয়েছি, তোমরা যে কোনো নাম দিতে পারো। Sir, Kalapara is a remote village area near the Bay of Bengal, বঙ্গোপসাগরের কাছাকাছি একটা দূরবর্তী গ্রাম। Most of this most of the people of this of this of this village হবে এখানে, সরি একটু ভুল হয়ে গেছে আমাদের, এখানে একটা ভিলেজ দিয়ে নাও, are farmer and they earn their livelihood by farming. তারা কি করে, তাদের জীবিকা নির্বাহ করে ফার্মিংয়ের মাধ্যমে। লাইভলিহুড একটা ওয়ার্ড হবে, এখানে কোনো গ্যাপ হবে না, তোমরা লাইভলিহুড একসাথে লিখে নিও। দেয়ার লাইফ স্টাইল, এখানে লাইফটা লাইফ স্টাইলটা এল I V E S হবে, এখানে প্লুরাল হবে। Their life style completely and solely depends, সম্পূর্ণরূপে এবং পুরোপুরি নির্ভর করে on the mercy of nature, প্রকৃতি নির্ভর প্রকৃতির উপরে। But we are sorry to say, কিন্তু আমাদের বলতে দুঃখ হচ্ছে যে নেচার হ্যাজ টার্নড ভায়োলেন্ট, প্রকৃতি এখন রুদ্র রূপ ধারণ করেছে in our in our area. এটা এরিয়া হবে, I am sorry, এটা প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, এখানে এরিয়া হবে, in our area because of deforestation, deforestation কারণে। Some greedy people are cutting down, এখানে ডাবল টি, দুইটা টি হবে, আর কাটিং ডাউন ট্রিস, তারা গাছ কাটতেছে অ্যাট র্যান্ডম, মানে বাছ বিচার না করে, ফর ফিনান্সিয়াল গেইন, আর্থিক লাভের জন্য, which is jeopardizing our ecological balance, যেটা আমাদের ইকোলজিক্যাল যে বৈচিত্র্য রয়েছে, ইকোলজিক্যাল যে ভারসাম্য রয়েছে, জৈব বৈচিত্র্য, সেটাকে জিওপার্ডাইজ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। And our farmer is facing acute drought, এখানে আমাদের কৃষকরা মারাত্মক খরার সম্মুখীন হচ্ছে, অ্যান্ড ন্যাচারাল ক্লামিটি, আর মারাত্মক দুর্যোগের শিকার হচ্ছে, তীব্র দুর্যোগের শিকার, ন্যাচারাল দুর্যোগের শিকার হচ্ছে এভরি ইয়ার, প্রতি বছর। And this criminal work is going on, এই এবং এই যে এই যে এই যে অবৈধ কাজ এটা চলছে ইন ফুল সুইং, পুরোদমে, under the nose of the law enforcing agency, আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডগায় কাজটা কাজটা হচ্ছে।
So the authority concerned should take effective measure to stop this heinous act. এই হেইনাস অ্যাক্টকে থামানোর জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পদক্ষেপ নেওয়া উচিত। And people of this area, এখানে এরিয়াটা দিলে ভালো হবে, people of this area should come forward, লোকজনের, এই এলাকার লোকজনের এগিয়ে আসা উচিত ইউনাইটেডলি, একতাবদ্ধভাবে, to save themselves from this criminal, এই ক্রিমিনালদের কাছ থেকে তাদেরকে রক্ষা করার জন্য। এটা আমি নিজে থেকে লিখেছি এবং তোমাদেরকে পড়ে শোনালাম। আশা করি তোমরা এসে আর ভালোটাও লিখতে পারো, অসুবিধার কোনো কারণ নেই। আমার এই লেখা যদি তোমাদের সামান্য উপকারে আসে এবং যদি সামনের তোমাদের অ্যাক্টিভিটিসগুলোকে প্রমোট করতে সাহায্য করে, তাহলে আমার এই আজকের এই ভিডিওটা আমার সার্থক হবে। আশা করি আমি আরও ভালোভাবে চেষ্টা করব। তারপরও আমি এটা ইউটিউবে ছেড়ে দিচ্ছি, তোমাদের যদি কোনো কমেন্ট করার কিছু থাকে বা আমার কোন জায়গায় আমার দোষ ত্রুটি রয়েছে সেটা একটু যদি ধরিয়ে দাও, তাহলে তাহলে পরবর্তী ভিডিওগুলো আমি আরও ভালোভাবে দিতে পারবো। তো আজ এ পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।